আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন জ্বলে উঠেছে, ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে।
সাব্বাস কাকু সাবাস, ইউনুস কাকু সাবাস। অনেক আমার উপর রাগ হবেন যে ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাকা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি আরো দরকার। এবার আসেন আরো সুসংবাদ আসছে।
আজ বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন, ঐতিহাসিক দিন। সমস্ত ছাত্র জনতা মানুষের ভিতরে প্রচন্ড প্রশংসার ঝড় বয়ে গেছে। তার বক্তব্যের প্রতিক্রিয়ায় কেন মানুষ প্রশংসায় ভাসাচ্ছে?
বহুল আলোচিত, বহুল প্রত্যাশিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অপ্রত্যাশিত নজিরবিহীন ঘটনা ঘটে গেছে এবং প্রফেসর ইউনূস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান যাই করুক, তিনি যে লাইনেই থাকুক না কেন, পুরো সেনাবাহিনী এখন সঠিক লাইনে, বিশেষ করে আমাদের সৈনিকরা অলওয়েজ সঠিক লাইনে।
জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটা পুলিশ হোক, র্যাব হোক, আর বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো রাজনৈতিক দল হোক, কেউ রক্ষা পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় একের পর এক আগুন লেগেই যাচ্ছে, আগুন লেগেই আছে, অগ্নিসংযোগ ঘটে যাচ্ছে, দুর্ঘটনা ঘটে যাচ্ছে। দর্শক, এই অগ্নিসংযোগ আসলে কি দুর্ঘটনা নাকি দুর্ঘটনা সাজানো হচ্ছে? এর পিছনে কোনো রহস্য রয়েছে কিনা? বিভিন্ন বিশ্লেষক কিন্তু বলছেন যে এর পিছনে সবচেয়ে বড় রহস্য হলো এই যে পনেরো জন সেনা কর্মকর্তাকে মামলা করা হয়েছে, তাদের নামে যে মামলা করা হয়েছে এবং আগামী তিন দিন পরেই তাদেরকে ট্রাইব্যুনালে হাজিরা দিতে হবে। এই ইস্যুটা ধামাচাপা দেওয়ার জন্য সামনে কিন্তু বড় বড় ধরনের বিভিন্ন ইস্যু নিয়ে আসছে। অর্থাৎ এই সেনাবাহিনীর ইস্যুকে ঢাকতে সাধারণ ছোটখাটো কোনো ইস্যু দিয়ে কিন্তু ঢাকা যাবে না, যার কারণে বাংলাদেশের অনেক অনেক বড় বড় দামি দামি লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করে এই অগ্নিসংযোগের ইস্যু নিয়ে আসছে, যাতে করে অগ্নিসংযোগ ইস্যু এসে পিছনের ওই সেনা সদস্যদের গ্রেফতারি পরোয়ানা বা তাদের যে ইস্যু সেটাকে ঢেকে ফেলে, সেটা যেন পিছনে পড়ে যায়। এর জন্যই কিন্তু সামনে বিভিন্ন নাটকীয়তা সামনে নিয়ে আসছে, যাতে করে ওই মামলার কথাগুলো ভুলে যায়। দর্শক, বিভিন্ন বিশ্লেষক কিন্তু এমনটাই বলছেন। তবে আপনার কাছে প্রশ্ন, আপনার কি মনে হয় এটা কি আসলেই কোনো দুর্ঘটনা নাকি আসলেই এরা দুর্ঘটনা সাজাচ্ছে বা কোনো নাটকীয়তা করে ওই মামলা বা পিছনের যে সেনাবাহিনীর যে ইস্যুগুলো সেগুলো ঢাকতে চাচ্ছে? অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, অন্যদিকে জুলাই সনদে স্বাক্ষর করা, ডক্টর ইউনূস কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করেছেন, তবে জুলাই যোদ্ধারা ব্যতীত।
যারা জুলাই মাসে যুদ্ধ করলো, যারা জুলাইয়ের মূল হোতা, মূল যোদ্ধারা, তারা কিন্তু একজন যোদ্ধাও সেখানে উপস্থিত ছিল না। এমত অবস্থায় সেখানে সেই জুলাই সনদে স্বাক্ষর হয়েছে। এটা কিন্তু জুলাই যোদ্ধারা কেউ মেনে নিতে পারছে না, বিভিন্ন বিশ্লেষক কিন্তু মেনে নিতে পারছে না। যারা যুদ্ধের মূল হোতা, যারা জুলাইয়ের মূল যোদ্ধারা, তারা একজন ব্যক্তিও সেখানে উপস্থিত ছিলেন না। তাদেরকে ব্যতীত কিভাবে, কেন ডক্টর ইউনূস সেখানে স্বাক্ষর করলেন? দর্শক, এটা আপনি কিভাবে দেখছেন? ডক্টর ইউনূস কি কাজটা আসলে ঠিক করেছে নাকি ঠিক করেনি? এবং জুলাই যোদ্ধাদের সহকারে আবারও সেটা পুনর্স্বাক্ষর করা হোক, আপনি কি চান? অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, চলুন আমরা মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন জ্বলে উঠেছে, ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আগুনের কারণে অনেকগুলা ফ্লাইট, আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রাম এবং কলকাতাতে নামতে হয়েছে, ঢাকায় নামতে পারছে না, ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরের ল্যান্ডিং এরিয়া। নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম এবং কলকাতাতে একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে আটকে রাখা হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সিভিল এভিয়েশনের বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট কাজ শুরু করে। পরে পর্যায়ক্রমে অন্যান্য ইউনিটগুলা আগুন নিবানোর মাঝে যুক্ত হন। আমি আবারও বলছি, আপনারা ভুলে গিয়েছেন সেই দিনগুলা, যেই দিনগুলাতে শেখ হাসিনা বাসে পেট্রোল বোমা মেরে বিরোধী দলের নামকরণ করে বিএনপি জামাতের লোকদেরকে গ্রেফতার করে বিভিন্নভাবে ক্রসফায়ার দিয়ে হত্যা করার জন্য মহাপরিকল্পনা এঁটেছিলেন। এখন উনি দিল্লি বসে কলকাতায় তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বসে ঢাকায়, চট্টগ্রামে প্রতিদিন কোথাও না কোথাও আগুনের খেলা শুরু করে দিয়েছে। এই আগুনের খেলা যদি আপনারা না বুঝেন তাহলে এখনো মায়ের পেটে শিশু আছেন, এখনো দুনিয়ায় আসেন নাই। কারণ এই আগুনের খেলা আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগ বিভিন্নভাবে চেয়েছে খেলা খেলার জন্য, কোনো খেলাতেই সাকসেস হচ্ছে না। সেনাবাহিনীর ভিতরে ক্রু করে সেনাবাহিনীর দুই পক্ষের ভিতরে সংঘাত লাগিয়ে রক্তপাত ঘটানোর জন্য বহু চেষ্টা করেছে দিল্লি থেকে শেখ হাসিনা, সেটাও পারেন নাই। কারণ আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী একে অপরের প্রতি ভালোবাসা, সিম্পিতি নিয়ে সঠিক অপরাধীদের বিচারের শাস্তিটা এখন সবাই চাচ্ছে। সবাই চাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে মাত্র হাতে গোনা কিছু মানুষ যে শেখ হাসিনার দোসর হয়ে ভারতের রর এজেন্ট হয়ে রর অফিস বসিয়ে ঢাকায় যারা মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল, সেই খুনি, সে সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, র্যাবের হোক, পুলিশের হোক, আর অন্য কোনো ডিপার্টমেন্টের হোক, তার বিচার এখন সেনাবাহিনীর সবাই চাচ্ছে ninety percent. Ten percent Sheikh Hasina থেকে যারা বিভিন্ন সুবিধা ভোগ করেছিলেন তারা এখন নীরবতা পালন করছেন। আর অপরাধীর সংখ্যা এক পার্সেন্টও হয় না, অপরাধীর সংখ্যা খুবই কম, এটা একশো সত্তর থেকে আশি জন সর্বোচ্চ অপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্যে আমরা যা পেয়েছি। প্রথম সারিতে পঁচিশ জনের বিচার শুরু হয়েছে, এর পরের সারিতে আবার কতজনের নাম আসবে সেই অপেক্ষায় আমরা থাকব। কিন্তু সংখ্যাটা কত? একশো সত্তর থেকে আশি জন। হাজার হাজার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর এত মানুষের ভিতরে এই একশো ষাট সত্তর আশি জনের যদি বিচার হয়, সেনাবাহিনীর কোনো কিছু হবে না, বরঞ্চ সেনাবাহিনী নিজেদের ইমেজ, নিজেদের সম্মান ফেরত পাবে এই বিচারের মাধ্যমে। আজকে বাংলাদেশের এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে যে আগুনটি লেগেছে, এটা কি মিছামিছি আগুন? শুধু শুধু আগুন? তার আগে মিরপুরে আগুন লাগলো, তারপরে চট্টগ্রামে আমরা দেখলাম আগুন লেগেছে, আজকে আবার ঢাকায় আগুন লেগেছে। তার কারণটা হলো গতকাল জুলাই সনদ বাস্তবায়নের যে স্বাক্ষরিত হয়েছে, সেই স্বাক্ষরের ভিতরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আছে। এর মাঝে অন্যতম সাতই মার্চের শেখ মুজিবের ভাষণ বিলুপ্ত হচ্ছে এবং বিভিন্ন কিছু বিলুপ্তি হবে এই স্বাক্ষরের মাঝে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নাম মুছে যাওয়ার মতো সব ধরনের ব্যবস্থা করে নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এইটাকে গায়ে আগুন লেগে গিয়েছে, বানরের গায়ে আগুন লেগেছে। এখন বানর বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে সারা দেশের মানুষকে জ্বালিয়ে পোড়ার জন্য পরিকল্পনা এঁটেছে। তাই বানর যেখানে পাবেন সেখানেই ধরে ফেলবেন। জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটা পুলিশ হোক, র্যাব হোক, আর বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো রাজনৈতিক দল হোক, কেউ রক্ষা পাবেন না। কিন্তু এই জুলাই সনদে যদি জুলাই যোদ্ধাদের দাবি দেওয়া না থাকে, জুলাই যোদ্ধাদের সম্মান না থাকে, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যদি কথা না থাকে, এই কাগজকে আমরা ছিঁড়ে ফেলে দিতে দ্বিধা করব না। কারণ জুলাই যোদ্ধাদের যদি আমরা সম্মান দিতে না জানি, তাহলে চব্বিশের এই জোয়ার, এই রক্ত, এই সব কিছু বৃথা চলে যাবে। স্বৈরাচার শেখ হাসিনা আবারও ফেসিবাদ করার সুযোগ পেয়ে যাবে। তাই এই জুলাই যোদ্ধাদেরকে অবমূল্যায়ন করে আমরা শুনতে পেয়েছি যে আজকে স্বাক্ষরিত হতে যাচ্ছে জুলাই সনদ, যেখানে হাসি খুশি আনন্দ উল্লাস নিয়ে বিএনপি স্বাক্ষরিত করার জন্য সবার আগে প্রস্তুতি নিয়েছে। বিএনপি যেখানে সবার আগে প্রস্তুতি নিয়েছে, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলা পিছিয়ে আছে। সর্বশেষ জামাত সহ অন্যান্য দলগুলা স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্তে আসছে বলেও আমরা জেনেছি। কিন্তু তারা সর্বশেষ স্বাক্ষর করবেন তখনই যদি না তাদের যে পরিকল্পনা, তাদের যে প্রস্তাবনা, সেইগুলা যদি বাস্তবায়ন হয়। সেগুলা যেন বাস্তবায়ন না হয় সেই জন্য কিছু ষড়যন্ত্রকারী উপদেষ্টারা নাকি বিভিন্ন ধরনের চাল তৈয়ার করছেন। এরই মধ্যে বেশ কিছু উপদেষ্টারা জড়িত, সাথে বিএনপির মনোভাব নিয়ে বিএনপির সাথে যোগসাজ করে এই জুলাই সনদের ভিতরে জুলাই যোদ্ধাদের অবদান এবং সংবিধানে স্বীকৃতি না দিয়ে শুধুমাত্র সাদা কাগজে সিগনেচার করে এই চব্বিশের জোয়ারকে আমরা লালন করতে পারবো না। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এই বিষয়ে বিভিন্ন দালালদের বিভিন্ন দালালিমূলক বক্তব্য এবং বিএনপিকে সামনে রেখে অনেকে দালালি শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি দালালরা বলছে যে এখানে সই করার পরে না এটা আইনি স্বীকৃতি লাভ করবে, কিন্তু আইনি স্বীকৃতি লাভ করবে সেই কথা যদি আগে লিখিত না থাকে এবং আইনি স্বীকৃতি না এনে যদি আমরা আগামী ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে যে আনন্দ গণ পরিবেশে নির্বাচনের স্বপ্ন দেখছি, সবকিছু ভেঙ্গে চুরমার হয়ে যাবে। কারণ এই জুলাই সনদের উপর ভিত্তি করেই আগামী জাতীয় সংসদ গড়ে উঠবে। ভারত বিরোধী, ইসলাম বিরোধী এবং আওয়ামী লীগকে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের বিষয়টাও এই জুলাই সনদে থাকতে হবে। যদি এই জুলাই সনদে আওয়ামী দালালদের নিষিদ্ধের বিষয় না থাকে, তাহলে আওয়ামী দালালরা আগামী সংসদে হোক, না হলে তার পরের সংসদে হোক, তারপরে তারা শক্তিশালী অবস্থান দেশে গঠন করে তারপরে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করবে, তাদেরকে বেঁচে থাকার অধিকার দিবে না। এই চব্বিশের যোদ্ধাদেরকে বাঁচিয়ে রাখতে হলে তাদের মত, তাদের পরামর্শ, তাদের পরিবারের পরামর্শ অবশ্যই এই জুলাই সনদে থাকতে হবে। তাদের পরিবারের সদস্যরা গত দুদিন যাবৎ ঢাকায় বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সেমিনার, বিভিন্ন টেবিল টক করে যাচ্ছে, কিন্তু আজকে তারা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়েছিলেন। আমরা শুনেছি যে তারা দেয়াল এটকিয়ে টপকিয়ে এবং তারা ব্যারিকেড ভঙ্গ করে গিয়ে ভিতরে গিয়ে চেয়ারে বসে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদ জানানোর অধিকার তাদের আছে, কারণ তারা কেউ হাত হারিয়েছে, কেউ চক্ষু হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ এক একজন এক একটা অঙ্গ প্রত্যঙ্গ হারানো মানুষ গিয়ে যদি বলে আমাদের এই হারানো জন্য আমরা এখানে ন্যায্য অধিকার পেতে এসেছি, তাদের উপরে পুলিশ হানা দিয়ে একজনের হাত, একজন মানুষের প্লাস্টিকের হাতটি ছিটকে পড়ে গিয়েছে, যেই হাত সে চব্বিশের যুদ্ধে এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতরণ করে দিল্লিতে পাঠানোর জন্য যার হাত চলে গিয়েছে, তার হাত যদি আজকে মায়ের খেয়ে সংসদ ভবনের সামনে দূরে কোথাও ছিটকে পড়ে, তাহলে এর জবাব কড়াই গন্ডায় দিতে হবে উপদেষ্টাদেরকে। কোন উপদেষ্টারা নির্দেশনা দিয়েছে তাদের উপরে লাঠিচার্জ করতে? কেন তাদের কথা, তাদের বক্তব্য নেওয়া হচ্ছে না? সেই জবাব কিন্তু, হিসাব কিন্তু একেবারে কড়াই গন্ডায় জনতার সামনে দিতে হবে। ইতিমধ্যে এনসিপির নাহিদ ইসলাম বলেছে যে অনেকগুলা উপদেষ্টা অপকর্মের সাথে জড়িত, তারা বিদেশে পালিয়ে যাওয়ার জন্য পায়তারা করছে, তারা এক্সিট পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলের সাথে কন্ট্রাক্ট করেছে, সেই রাজনৈতিক দলের নাম সবার কাছে ওপেন এখন, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
তিন বাহিনীর প্রধান কই? তিন বাহিনীর প্রধান কেন ছিল না? ওনারা তো ভাই ওই যে পূজার অনুষ্ঠানও যায়, আমি দেখছি পূজার অনুষ্ঠানও ওনাদেরকে বক্তব্য দিতে দেখছি। তো আজকে এমন একটা বড় দিন, যে দিনে বাংলাদেশের একটা, যে দিনটাকে বলা হচ্ছে যে আমরা একটা বর্বর যুগে ছিলাম, বর্বর যুগের থেকে সভ্য যুগে ইন করলাম, মানে নতুন একটা বাংলাদেশে ইন করলাম, নতুন একটা বাংলাদেশের অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান অনুপস্থিতটা আমার চোখে লাগছে। কিন্তু সবচেয়ে বড় কোনটা লাগছে জানেন? এনসিপি ছিল না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিল না এই ছাত্ররা আমাকে এই গদিতে বসাইছে, মানে এই চেয়ারে বসাইছে, তো যাদের কারণে বসছে তারা ছিল না, তাদের বাদ দিয়া কিভাবে অনুষ্ঠানটা হইলো, কেন হইলো, এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন, তাই না আমাদের মনে। কিন্তু আমি এটা নিয়ে আপনাদেরকে যদি বুঝাইতে যাই, শুধু একটা গল্প বলতে পারি, খরগোশ আর এক বাঘের গল্প। খরগোশ তো একটা ছোট্ট প্রাণী আর বাঘ বিশাল, কিন্তু বাঘের ভীষণ খিদা, ওই খরগোশের পিছনে দিছে দৌড়। খরগোশ আঁকা বাঁকা পথে দৌড়াচ্ছে, বাঘও দৌড়াচ্ছে, দুজনই দৌড়াচ্ছে, কিন্তু ধরতে পারতেছে না। একটা টাইমে খরগোশ দেখে যে সামনে একটা গর্ত, আর দেরি না কইরা ওই গর্তের মধ্যে ঢুকে গেছে। বাঘও থাইমা গেছে, ভিতরে খরগোশ নিঃশ্বাস নিতেছে আর বাইরে বাঘও নিঃশ্বাস নিতেছে, দুইজনই হাঁপায়া গেছে। হাঁপাইতে হাঁপাইতে বাঘ বলতেছে খরগোশে, এই খরগোশ, আমার তিনটা প্রশ্নের উত্তর দিবি?
তা আপনি কি বলেন, তিনটা কেন, আপনি দশটা প্রশ্ন করেন। কারণ কি জানেন, ও তো বাইচা গেছে, এখন ওর মনের মধ্যে ফুর্তি। এবং খরগোশ বলতেছে আপনার প্রশ্নের জবাব দেওয়া তো ইজ্জতের ব্যাপার, আপনি বাঘ, আপনি প্রশ্ন করবেন আর আমি উত্তর দেবো, এটা আমার জন্য অনেক সম্মানের, আপনি প্রশ্ন করেন। বাঘ বলে যে আমার থাবাটা বড় না তোর থাবা বড়? ওই গর্তের ভিতর থেকে খরগোশ বলতেছে, বাঘ ভাই আপনি এটা কি কইলেন, আমি ছোট্ট একটা প্রাণী, আমার ছোট্ট একটা হাত, আপনার হাত কত বড়, কত বড় থাবা, নিশ্চয়ই আপনার থাবা বড়। তাহলে দ্বিতীয় প্রশ্ন, তোর শরীরে শক্তি বেশি না আমার শরীরে শক্তি বেশি? আবার এটা কি জিগাইলেন আপনি, আমার লজ্জা দিলেন। আপনার শরীরে শক্তি বেশি, আমি ছোট্ট প্রাণী, আমার আর কতটুকু বা শক্তি বলেন আপনি। বাঘ এবার তিন নম্বর প্রশ্ন করলো, বলে যে এবার বল তোর শরীরটা দেখতে বড় না আমার শরীরটা দেখতে বড়? তো বাঘ সাহেব আপনি কি এসব জিজ্ঞাসা করে আমার লজ্জা দেন, আপনি কত বিশাল আর আমি কত ছোট্ট, এটা আবার জিজ্ঞাসা করতে হয়? তখন বাঘ বলে তিনটা প্রশ্ন করলাম কেন করে জানিস? বলেন কেন? যে আরেকটা প্রশ্ন করার জন্য। এই তিনটা প্রশ্ন খুব দরকার ছিল, যে আমার থাবা বড়, আমার শরীর বড়, আমার শক্তি বেশি তোর চেয়ে, তারপরও তুই জিতলি কেমনে আর আমি হাইরা গেলাম কেন, এটার উত্তর দে। তখন খরগোশ বলতেছে, হায় হায় আপনি কি বলেন, আপনার কাছে এটা প্রতিযোগিতা ছিল, এটা একটা রেস ছিল, হার জিতের ব্যাপার ছিল, আর আমার ছিল জীবন মরণের লড়াই। আমি যদি আপনার কাছে হাইরা যাইতাম এতক্ষণ তো আপনার পেটের ভিতরে থাকতাম, আপনার পেটও ভরতো না, কিচ্ছু হইতো না, কিন্তু আমার জীবনটা চলে যেত। আমার কাছে এটা জীবন মরণের লড়াই, যার জন্য আমি জিতছি। ভাই ব্রাদার, এই যে এনসিপি, এদের জন্য হচ্ছে এই লড়াইটা জীবন মরণের লড়াই, যার জন্য তারা আজকে আসে নাই। সবার জন্য কিন্তু এটা জীবন মরণের লড়াই না, সবার জন্য এটা একটা রেস, এটা একটা প্রতিযোগিতা। হ্যাঁ, এটা একটা প্রতিযোগিতা ছিল, কিন্তু এনসিপির জন্য ছিল জীবন মরণের লড়াই, ওই খরগোশের মতো, যার জন্য ওরা আসে নাই। আইসা কি করবে, কি দেখবে, কি শুনবে, যা কিছু বলা হয়েছে আজকে সবই তো কথা, এটার বাস্তবায়ন কবে হবে সেটা তো বলা হয় নাই, তাই না? কারণ আমরা রাজনীতিবিদরা বহু কথা দিছি তো, গত চুয়ান্ন বছর, গত চুয়ান্ন বছর এত কথা দিছি, সব কথা যদি লিপিবদ্ধ করেন আমার মনে হয় একশো টাকা কাগজ হইব, একশো টাকা কাগজ। এত কথা দিছি, কথা দিয়ে কথা রাখা হয় না তো ভাই, এটা অতীত থেকে বহুবার প্রমাণ পাইছি। তার মানে কি জানেন, আমরা জনগণ অনেক শক্তিশালী, কিন্তু এই শক্তিটা আমরা কাজে লাগাইতে পারবো না। কেন পারবো না? এটা একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করে দেই। একটা স্কুলের মধ্যে একশো ছাত্র ছিল, আর ওদেরকে টিফিনে দেওয়া হইতো কলা আর পাউরুটি। এই কলা আর পাউরুটি খাইতে খাইতে তাদের মধ্যে একটা অভক্তি চলে আসছে। ওনারা প্রধান শিক্ষকের সাথে দেখা করলো যে স্যার এই কলা আর পাউরুটি দেওয়া বন্ধ করেন, অন্য কিছু টিফিন দেন। তখন স্যার বললো এইভাবে চাইলে তো আর হবে না, সবাইকেই চাইতে হবে, কি চাও সেটার জন্য আমি একটা ভোট দিতেছি, নির্বাচন দিতেছি, ওই ভোটের মধ্যে তোমরা জানাইবা কে কি খাইতে চাও। এটা বললেই উনি একটা ভোটের বাক্স টেবিলের উপরে রাখলো এবং ছাত্রদের বললো তোমরা যে যা খাইতে চাও লেখা এই ভোটের বাক্সতে দাও, সবচেয়ে বেশি চাওয়া যাদের হবে আমি সেই ব্যবস্থা করব। এখানে দেখা গেল যে ওই যে আগের বিশ জন যে কলা আর পাউরুটি খাইতো, ওই বিশ জন কলা আর পাউরুটি লেখছে, লেখা ওই ভোটের বাক্সে ফেলছে। বাকি আঠারো জন লেখছে পরোটার সাথে আমাদেরকে ভাজি দিতে হবে, নিরামিষ, বাকি আঠারো জন। বাকি পনেরো জন লেখছে আমাদেরকে দিতে হবে লুচি আর হালুয়া। আগের আঠারো জন কিন্তু চাইছে ভাজি আর পরোটা, আর এরা চাইলো লুচি আর হালুয়া। তারপরে দেখেন বাকি বারো জন এসে লেখছে যে আমাদেরকে কলিজা দিয়া সিঙ্গারা দিতে হবে, সিঙ্গারা বারো জন।
এরপরে আইসা সাতজন লেখছে যে না, আমাদেরকে স্যান্ডউইচ দিতে হবে। তারপরে পাঁচজন এসে লেখছে, মানে কাগজে লেখা ভোট দিতেছে যে আমাদেরকে বার্গার দিতে হবে, বইলা ওই বাক্সের মধ্যে ফালাইছে। বাক্স যখন খুললো, প্রধান শিক্ষক দেখলো যে ওই বিশ জনই জিতছে, কারণ বিশ জন রুটি আর কলা চাইছে, বাকি আশি জন যে চাইছে ওরা আলাদা আলাদা চাইছে, কিন্তু নির্বাচনে বিশ জনই জিতা গেছে। এর সারমর্মটা কি জানেন? সারমর্ম হইলো ওই একশো ছাত্রের মধ্যে বিশ জন জিতা গেল আর আশি জন হাইরা গেল। তার মানে কি জানেন, এই আশি ভাগ লোক যদি নিজেদের স্বার্থ ভুইলা একটা জায়গায় না আসতে পারে, তাহলে কিন্তু ওই বিশ পার্সেন্ট, ওই বিশ ভাগ লোকই কিন্তু এই আশি ভাগ লোককে পরিচালনা করবে। ওই বিশ ভাগ ছাত্র যেভাবে কলা আর পাউরুটিকে জিতায় নিয়ে গেল, আর এদিকে দেখেন আশি ভাগ ছাত্র হাইরা গেল, কারণ ভিন্ন মতের লেখা ছিল, ভিন্ন মতের চাওয়া ছিল। তার মানে কি, ওরা যদি সবাই মিলা এই আশি জন একটা জায়গায় চলে আসতো, তাহলে এই বিশ জন হাইরা যাইতো। যতক্ষণ এই আশি ভাগ লোক আমরা একটা জায়গায় না আসবো, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত, তত শতাব্দী পর্যন্ত ওই বিশ ভাগ লোকই আমাদেরকে নাকে দড়ি দিয়া ঘুরাবে। আমাদের চাওয়া পাওয়ার কোনো মূল্য থাকবে না, তাদের চাওয়া পাওয়ারই মূল্য থাকবে। শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, এই যে আশি ভাগ আমরা বঞ্চিত জনগণ, আমাদেরকে সচেতন হইতে হবে। এবার নির্বাচনে আমরাই নির্বাচিত করব, আমাদেরকেই খুঁজা বাইর করতে হবে কে সেই নেতা, কে পারবে আমাদের এই দেশটাকে, এই ভঙ্গুর দেশটাকে সোনার বাংলাদেশ বানাইতে।
সাব্বাস কাকু সাবাস, ইউনুস কাকু সাবাস। অনেকে আমার উপর রাগ হবেন যে ভাই মানে একদিন আগে সমালোচনা করেন, একদিন পরে আবার প্রশংসা করেন। আমি বরাবরই বলি, দেশের জন্য যারাই কাজ করবেন, যতটুকুই করবেন সেটার জন্য আমরা খোলা দিলে প্রশংসা করব। আমরা চাই বাংলাদেশ এমন একটা রাষ্ট্রে পরিণত হোক লাইক উত্তর কোরিয়া, যে আমাদের উপরে কেউ ছড়ি ঘোরাতে অথবা আমাদের উপর প্রেশার ক্রিয়েট করবে অথবা ধমক দিয়া বড়াই ফেলবে আর আমরা বাধ্য হইয়া বইরা যাব, এই দেশ আমরা কিন্তু চাই না। কোন সরকারি তার বাপের টাকায় রাষ্ট্র পরিচালনা করে না, রাষ্ট্রের জন্য যত কেনাকাটা এগুলো পাবলিকের টাকায় করে। তবে এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামী দিনে যে সম্ভাবনাগুলো একটা দ্বার প্রান্তে চলে আসছে সেটা হচ্ছে মিয়ানমার এবং ভারতের যে কোনো সময় যে কোনো হস্তক্ষেপ আমাদের উপর আসতে পারে। সেই হস্তক্ষেপকে সামলানোর জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত? যথেষ্ট অপ্রস্তুত সামরিক দিক থেকে, ইকুইপমেন্টের দিক থেকে। বা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাকা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, গতকালকে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা পোস্ট করলেন, আশা করি এই কথাগুলো সত্য হবে, যদি না হয় পরে আমরা আবার তুলোধনা করব। দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীকে অত্যাধুনিক বাহিনীতে পরিণত করতে বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি? ইতিমধ্যে আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে নাকানি চুবানি খাওয়ানো, ফ্রান্সের সে রাফাল টাফালকে উড়াই দেওয়া, চীনের যে জে টেন সি নামক আপনার যুদ্ধ বিমান, সেটা বাংলাদেশ কিনতে যাচ্ছে বিশটা। আমি তখনই বলছিলাম শুধু বিশটাই তো হবে না, আরো দরকার। এবার আসেন আরো সুসংবাদ আসছে। পরবর্তী ধাপে আমরা ইতালি থেকে দশটি ইউরো ফাইটার টাইফুন যুদ্ধ বিমান, খুবই কার্যকরী যুদ্ধ বিমান ভাই, এগুলার যে গতি, এগুলার যে ধরেন অ্যাটাকিং পাওয়ার বা শত্রুপক্ষের বিমানকে মাঝ আকাশে যেভাবে গোত্তা খাওয়াইতে পারে, টার্গেট করে যেভাবে নিজেকে সেভ করতে পারে, সো এটা আমার কাছে মনে হয় যে খুবই কার্যকর এই বিমানটা, যেটা হচ্ছে ইউরো ফাইটার টাইফুন। নামটা থাকে না, টাইফুনের মধ্যে একটা ভাব আছে, কিন্তু বিমানটা আসলেই ওই ভাবেরই। এমনকি পৃথিবীর উন্নত দেশগুলো আপনার অলরেডি এই ধরনের যুদ্ধ বিমান তাদের কালেকশনে রেখেছে। ভারতের কাছেও আছে, ইভেন মিয়ানমারের কাছেও আছে, আমাদের কাছে ছিল না। সুতরাং এবার আমাদের এই চ্যাপ্টারটা আরেকটু শক্তিশালী হলো। শুধু এখানেই শেষ না, এরপরে তুরস্ক থেকে আনা হচ্ছে T one two nine attack helicopter, T one two nine attack helicopter. তবে এইটার পরিমাণটা অনেক কম, আপনার ছয়টি ছয়টি। তা আমার মনে হয় যে এরকম আরো ছয়ের জায়গা ষাট হয়ে যাক না, আমাদের তো জায়গার অভাব নাই, টাকার অভাব। প্রবাসীদের কাছে আরেকবার হাত পাতেন, আমরা দিয়ে দিব। বিশ্বাস করেন, আমি চাই আমার সামরিক বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আমাদের এই সেক্টরগুলো এনরিচ থাকতে হবে। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, তবে কেউ যদি বাংলাদেশের উপর ছড়ি ঘুরাইতে আসে তাদের মাথায় থাকতে হবে, ঠিক আছে বাংলাদেশ দশটা খাবে, কিন্তু বাংলাদেশ একটা হলেও রিটার্ন করতে পারবে। এই জিনিসটা মাথায় থাকা জরুরি, যেটা উত্তর কোরিয়ার বেলা হয়। আমরা দেখি মিয়ানমারকে ওরকম ভাবে কেউ ঘাটতেছে না। কেন ঘাটতেছে না? তাদের দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগাইয়া পশ্চিমারা খেলতেছে, কিন্তু মিয়ানমারের বিরুদ্ধে কেউ অ্যাকশন নিচ্ছে না, উত্তর কোরিয়ার বিরুদ্ধে কেউ অ্যাকশন নিচ্ছে না। একটাই কারণ, মেশিন আছে। উত্তর কোরিয়া তো আরো ভয়ঙ্কর। তো সেক্ষেত্রে বাংলাদেশকে শক্তিশালী করতে, সার্বভৌমত্ব, নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো পদক্ষেপ যেই সরকারি নেক, টাকা তো রাষ্ট্রের, ডক্টর ইউনূস নিজের পকেট থেকে দিবে না। বাট এই যে সিদ্ধান্তটা নিচ্ছে, এই সিদ্ধান্তগুলাই কেন আরো আগে নেওয়া হলো না, নাকি বাজেটে কুলায় না? কারণ এখানেও হাজার হাজার কোটি টাকা খরচ হবে, হোক না, এই জিনিসগুলো দরকার। আমরা চাই আমাদের সামরিক ভান্ডার আরো শক্তিশালী হোক, আরো সমৃদ্ধ হোক, যেন যে কোনো পরিস্থিতিতে অন্তত আমাদের উপরে কেউ ছোবল মারলে আমরা ফুস করে উঠতে পারি।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।